বাংলাদেশে অনুপ্রবেশ ঠেকাতে কঠোর পদক্ষেপ গ্রহণ করার জন্য কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের পক্ষ থেকে সীমান্তে পাহারা জোরদার করার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। তারপরেও দলে দলে বাংলাদেশিরা অবৈধভাবে TRIPURA য় প্রবেশ করছে। স্বাভাবিকভাবেই সীমান্তে বিএসএফ এর দায়িত্ব এবং কর্তব্য নিয়ে উঠছে প্রশ্ন। বুধবার গভীর রাতে গোপন খবরের ভিত্তিতে বিলোনিয়া বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে বসে থাকা ছজন অপরিচিত সন্দেহভাজন লোককে আটক করে বিলোনিয়া থানার পুলিশ। এদের মধ্যে দুজন মহিলা, চারজন পুরুষ, সাতজন থাকলেও একজন পালিয়ে যেতে সক্ষম হয়। এই ছজনই হিন্দু সনাতনী। এদের মধ্যে দুজন মহিলা এবং দুজন পুরুষ মিলিয়ে চারজন পশ্চিমবঙ্গের বাসিন্দা, দুজন বাংলাদেশি নাগরিক। পুলিশ জানিয়েছে তাদের কাছে কোনো ধরনের বৈধ কাগজপত্র পাওয়া যায়নি। তাদের নামে মামলা নিয়ে তদন্ত চলছে বলে জানালেন বিলোনিয়া থানার ওসি।
গতকাল মানে মধ্যরাতে বিলোনিয়া থানাতে গোপন সংবাদের ভিত্তিতে আমরা বিলোনিয়া থানার পুলিশ এই বিদ্যাপীঠ স্কুল গ্যালারিতে এখান থেকে মানে সার্চ করে সেখানে সন্দেহভাজন ছজন ব্যক্তিকে পাই। ছজনের মধ্যে দুজন ওমেন আর চারজন মেন। তো আমরা এগুলো তাদের জিজ্ঞাসাবাদ করে প্রত্যেকে এসে জিজ্ঞাসাবাদ করে তারা বলেছে গতকাল রাত্রেই সন্ধ্যা রাতে BANGLADESH থেকে তারা এই মানে ইন্ডিয়ান বর্ডার পাস করে তারা এক অবৈধভাবে ইন্ডিয়াতে ঢুকেছে, তারা পশ্চিমবঙ্গে যাওয়ার উদ্দেশ্যে। তাদের মধ্যে যারা চারজন হচ্ছে পশ্চিমবঙ্গ বাসিন্দা এবং দুজন হচ্ছে বাংলাদেশি ন্যাশনাল। তারা ছজনেই BANGLADESH থেকে ক্রস করে ইন্ডিয়ান বর্ডার ক্রস করে অবৈধভাবে ইন্ডিয়াতে ঢুকেছে এর জন্য। তো আমরা এখন এই ব্যক্তিতে একটা স্পেসিফিক কেস নিয়েছি, কেস নিয়ে আমরা তদন্ত করছি যে তাদের পেছনে কারা কারা যুক্ত আছে, কাদের তাদের সহায়তা করেছে, এগুলো আমরা বের করার জন্য।